এই দেশকে দুই ভাগে ভাগ করে পরস্পরের মুখোমুখি করে রেখেছে। এখানে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি বলে আরেকটা ভাগ করা হয়েছে। ছোট দেশ, এত বড় ভাগ, এই দেশটি যাবে কোথায়? দুনিয়ার ইতিহাসে এমন কোনো উদাহরণ নেই যে কোনো জাতি বিভক্ত হয়ে সম্মান এবং মর্যাদা লাভ করতে পেরেছে এবং তারা উন্নতির শিখরে উঠেছে। বরঞ্চ বিভক্ত জাতি বিশৃঙ্খল থাকে, আর যারা বিশৃঙ্খল থাকে তাদের মাথার উপর বাকি সবাই কাঁঠাল ভেঙে খায়। বাংলাদেশের এই দশা হয়েছে গত তিপ্পান্নটি বৎসর। আমরা এই বিভক্তির এখন কবর রচনা করতে চাই। ধর্মের দলের ভিত্তিতে কোনো পক্ষ বিপক্ষ এই দেশের মানুষ আর মানবে না। ওই বিভক্তি দিয়ে আমাদের যে সর্বনাশ হয়েছে, এই সর্বনাশে এই জাতি আর হাবুডুবু খেতে চায় না। এখন যারা এই বিভক্তিকে জিয়ে রাখার চেষ্টা করবেন অথবা উস্কানি দিবেন, তারা কার্যত জনগণের মুখোমুখি দাঁড়াবে এবং বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমা করবে না। আমাদের এখন প্রয়োজন জাতীয় ঐক্য। সব কিছুর ঊর্ধ্বে উঠে দেশ এবং জাতির স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, থাকতে হবে। আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র ইনশাআল্লাহ আমরা আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাতকে ঐক্যবদ্ধ করেই মোকাবেলা করে যাব ইনশাআল্লাহ। আমরা এমন একটি জাতি চাই, দেশ চাই, যেখানে অফিস, আদালত, কোর্ট, কাছারিতে কোনো ঘুষের বাণিজ্য আর চলবে না, যেখানে কোনো চাঁদাবাজ আর হাত বাড়াবে না, যেখানে কোনো দখলদারের কোনো অস্তিত্ব থাকবে না। এমন একটি বাংলাদেশ আমরা চাই। আমাদের মা বোনেরা তারা ঘরে বাইরে সর্বত্র ইজ্জত এবং নিরাপত্তার সাথে তাদের দায়িত্ব পালন করবেন, এমন একটি বাংলাদেশ আমরা চাই। যে সন্তানেরা আমাদেরকে স্বাধীনতা এনে দিল, এই দেশের মানুষ একটা মুক্ত পরিবেশ উপহার দিল, আজকে সেই সন্তানদেরকে আমরা চুমু দেব, চুমু চুমু। আমাদের অন্তরে তাদের আসন হবে ভালোবাসা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। কারণ সাড়ে পনেরো বছর নির্যাতিত হয়ে আমরা রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি, কিন্তু স্বৈরাচারী সরকারের পতন আমরা ঘটাতে পারি নাই। সেই পতন ঘটেছে আমাদের ছেলে মেয়েদের আন্দোলনে, তাদের নেতৃত্বে, তাদের হাতে, তাদের সাথে আমরা সারা দেশবাসী ছিলাম, কিন্তু নেতৃত্বের অগ্রভাগে তারাই ছিল। এটা আমাদের গর্বের।